34টা দিয়ে বলেন তো, 34টা করে মিলাই দিবেন। হ্যাঁ, মনে করেন আমার বাচ্চা ছোট, এখন আমি 34টার মধ্যে মিলাবো।
134।
134টা অর্ডার দিচ্ছি, এখন আমি এখানে কীভাবে বুঝাবো?
134।
হ্যাঁ, 134 আঁকেন। 5 লিখলেই হবে, 5টা দাগ না দিয়ে 5 লেখা দেন, তাহলে বুঝে যাবে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে 5,
হ্যাঁ হ্যাঁ, এখনও 134 দিয়ে কোথায় কি দিবেন হিসেব করেন।
10,
তাহলে আপনি ক্যামেরা পজ করে আপনি ভেবে পরে আবার বলেন, ঠিক আছে?
আর এখানে নিলাম 36।
এখানে টাইম নিতেছে, হ্যাঁ সমস্যা নেই।
এখানে পাঁচটা পাঁচটা না, এখানে নিলাম
হুম হুম হুম, ওই এতক্ষণ খোলা রাখছেন, মুখ শুকায় গেছে।
কি জানি
আচ্ছা আর একটা দিই, অনেকক্ষণ খোলা রাখতে হয় না, সাথে সাথে আটকে রাখতে হয়।
12, এখানে নিলাম 12, 12 12 24, 24 আর এখানে নিল 10, তাহলে কত হয় 34, 34।
12, হ্যাঁ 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 হ্যাঁ, 34, হ্যাঁ
তাহলে এখান থেকে এখানে 10টা কম হবে, তাহলে এখানে যদি 34টা হয় এখানে হবে 24।
কম হবে, হ্যাঁ হ্যাঁ
24।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
তারপর হ্যাঁ মুখ আটকান, মুখ আটকান, যখন কিছু ভাববেন তখন মুখ আটকাই রাখবেন।
এখানে 10টা কম, তো কম
হ্যাঁ
আপনি পোস্ট করেন।
তাহলে 24 আর 34-এ যোগ কইরা যা আসে তাহলে হবে কাজ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ তারপরে দুই পাশে, হ্যাঁ
হ্যাঁ, দুই পাশে এখানে দিলাম,
24 আর 34, হ্যাঁ যোগ করেন, এই পাশে যোগ করেন, এই পাশে, হ্যাঁ হ্যাঁ।
যোগ করেন 24 আর 34,
আচ্ছা দাঁড়ান, মার্কার আর একটা দিই।
24,
পোস্ট করে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, আপা কত বলছেন?
58,
58টা। হ্যাঁ আপা বলছে 58টা। হ্যাঁ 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 24, হ্যাঁ
34 আর হইল 24, তাহলে এখানে 8 5
হুম হুম,
58, 58টা
58। তাহলে আমাদের
হ্যাঁ 58,
134 থেকে বাদ দিলে, বাদ
134 থেকে 58 বাদ দিতে হবে।
হ্যাঁ 58 বাদ দেন।
দেন 12, 14 থেকে 8 গেলে
58 বাদ দিলে থাকে
হুম হ্যাঁ
6, ঠিক আছে, পাশে 6, 6 আছে 13 হবে 7 হইল 76।
হুম হ্যাঁ হ্যাঁ, না
এখন 76টাকে হ্যাঁ
8 আছে কত হলে 14 হবে বলছেন না, তাহলে 1 চলে গেছে না, তাহলে 5 আছে কত হলে 12 হবে, 7 5 12, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় ঠিকই আছে, 76টা আছে, 76টাকে এই দুই পাশে দিব দুই ভাগ করে,
দুই ভাগ করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটাকে আমরা দুই ভাগ করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিয়ে বাগ দেন, হ্যাঁ
ওখানে করেন না,
দুইটা ভাগ দিব, 3 দুগুণে 6,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1
1 থাকলো,
1
8 8
6 নামায় নিলাম,
6 6, হ্যাঁ
8 দুগুণে 16, 8
হ্যাঁ 8 দুগুণে 16,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 16, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ
16,
তাহলে 38,
38টা।
38।
এখানে 38,
এটা সমান সমান পড়ছে। হ্যাঁ,
হুম হুম, হ্যাঁ সমান সমান পড়ছে। আচ্ছা, তাহলে আমার জোড় সংখ্যা নিলে কিন্তু আমাদের
সমান
সুন্দর করে
সমান
সমান কাজ আসে,
মিলে যাচ্ছে।
সমান হচ্ছে, হ্যাঁ মিলে যাচ্ছে। আর বেজোড় সংখ্যা
সমান সমান কাজ আসে,
হ্যাঁ,
নিলে কি হয়, একটা বাড়াই দিতে হয়, নাহলে একটা কমাইতে হয়।
একটা বাড়াইতে হবে, একটা কমাই দিতে হয়।
সামনের পাশ থেকে এখানে হবে 10টা বেশি, আর এইখানে হবে 10টা, এইখানেও দুই পাশে 10টা বেশি
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বুঝ, আমার
হবে,
হ্যাঁ বেশি বেশি,
এই আমার ইয়ে না পারার মধ্যে এটাই হইতেছে যে
হ্যাঁ
ঠিক আছে।
পিছনে যে 12 12 ওইটা কিভাবে নিব,
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
ওইটা বের
12 বা
বুঝে নিব, কিসের ভিত্তিতে নিব?
করে নিতে হবে।
আপনি গুনে নেবেন।
কি
এই যে গুনছেন না, দুই ভাগ করছেন না,
আপা কিভাবে গুনছেন আমার এটা বুঝান।
হ্যাঁ বুঝেন।
আপনি 12 কিভাবে পাইলেন?
আমি তো অনেকবার করে গুনে গুনে তারপর আমি বের করছি।
আপনি 12 কিভাবে পাইলেন আমার ওটা একবার দেখান।
12 তো আমি ওই নাম্বারই এখনো পাইছি
আচ্ছা ঠিক আছে, আমি বুঝাই দিই, দেন আমাকে দেন, আমি বুঝাই দিই। হ্যাঁ আপা লজ্জা পাচ্ছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপা, সমস্যা নাই। আপা মাত্র দুদিন মধ্যে ক্লাস করছে, আপা গোল গলা ভালো পারে, স্কোয়ারটা একটু কম পারে, তো স্কোয়ারের জন্য আসছে।
না, স্কোরটা আমার বোঝা হয়ে গেছে বা গোল করে আমি বের করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বুঝাই হয়ে গেছে। শুনেন, এক নিজে বুঝতে পারা আর কাউকে বুঝাইতে পারা, ওই দুইটা কিন্তু পার্থক্য আছে, তাই না? কেউ আছে আমি অনেক বুঝছি কিন্তু কাউকে বুঝাই যাবো কেমনে বলবো কি নাকি মনে করে, এই জন্য।
হ্যাঁ, অবশ্য অনেক পারা, অনেক
না না, এটা
এখন দেখেন আমাদের স্কোয়ার গলা কি করতে হবে, চারটা ভাগ করতে হবে, চারটা ভাগ না?
হয়ে গেছে।
হ্যাঁ দেখেন, আচ্ছা আমি দিচ্ছি। হ্যাঁ দেখেন স্কোয়ার গলা কয়টা ভাগ করতে হবে, চারটা ভাগ না? স্কোয়ার গলা যখন কাটেন না, কামিজ কাটেন না, একটা দুইটা তিনটা, পিছনে একটা চারটা, পিছনে একটা আবার দুইটা হয়, কারণ বুতাম প্লেট বানান, চেইন লাগান, না হলে বুতাম বানান, তাহলে একটা দুইটা হয়ে গেল না? এই যে সেই দুইটা,
পিছন পাটা তো আমাদের খোলা থাকে। এটা হইল, এটা একটার উপরে একটা উঠে যাবে,
এই যে সেই দুইটা বুতামের জন্য, এটা কিন্তু একটাই ছিল, মাঝখানে কাটা হলো কি জন্য? বুতামের জন্য।
পট্টি দিয়ে, পট্টি দিয়ে একটা হ্যাঁ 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 হ্যাঁ,
পটি দিয়ে আলাদা করেন না, জামা যখন বানান, সুতির জামা বানান বা যে কোনো জামাই বানান, আমরা ব্লাউজ বানাইলেও তো আমাদের আলাদা করতে হয়।
একটা পট্টি লাগাই, একটা 1.5 ইঞ্চি বেশি রাখা লাগে, ওই 1.5 ইঞ্চি ওটার উপর বসে।
মূল কয়টা ছিল? হ্যাঁ হ্যাঁ মূল কয়টা ছিল? একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ
এই একটারে কাটতে আমরা দুই ভাগ করছি, পাঁচটা হয়েছে।
হ্যাঁ,
আর আমাদেরকে বলছে 134টা দিয়ে চার ভাগ করো।
4 ভাগ করো।
এখন সামনের এই কাজ, এই কাজ যা হয় এটা কি, এটা একটু কম হয় না?
হ্যাঁ
কম হয় না? ফিতা দিয়ে যখন মাপেন এখানে 8 হবে, দুই পাশে 4 4 করে পড়বে, আর এখানে একবারই 4 4 পড়ছেন, এইটাকে 8 দিতে পারবো কখনো?
হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বেশি হলে 5 কি 6, তাহলে এটা কম হয় না?
ছোট রাখতে হবে।
এটা চেয়ে কাজটা কি হয় সবসময় বেশি হয়, বেশি হয়।
কম বেশি
তাহলে এখানে দেখেন 38টা আসছে, এখানে আসছে কত? 24টা।
24।
আপার হিসাবে, আবার যেভাবে এটার হিসাব করে বাইর করে দিচ্ছে। এখন হলো যে এখানে আসছে 12 12 24, আর ওই যে 5টা বাড়তি রাখছেন বাটন প্লেটের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখনই আপনি বাটন প্লেট করতে যাবেন 5টা বা 3টা বা 2টা, নিম্নে 2টা দিবেন, কারণ অনেক সময় আমরা কি করি বাটন ঢুকাই না, ওই যে টার্সেল বানাইতে টার্সেল দিয়ে গিট্টু দিয়ে রাখি, কিন্তু ওই জায়গাটা একটু মোটা হইতে হয়, তাহলে কি মজবুত হয়, ঠিক আছে, এটার জন্য।
দিতে দিতে মজবুত হয়।
তাহলে এখন আমরা এটা নিম্নে আমরা কি করি, 3টা 2টা 5টা, 5টায় বেশি চলে, 5টা 6টা বেশি চলে, তাহলে আমরা 5টা দিলাম এই বুতামের জন্য।
হুম,
এখন আমার এই হিসাব করলাম, এখানে 12টা 24টা, এখানেও 24টা, 24টা, এখানে 24টা। এখন বাটন প্লেটের জন্য আমি করবো 5টা করে বানাই দেবো, শেষ। বুঝতে পারছেন? আপনি সামনে গলা নিলাম কত? 24, এখানেও 24, কিন্তু এখানে কি করলাম আমি এই 5টা বানাই 10টা বানাই নিলাম।
এখানে কিন্তু 24, পরে 10টা বাড়ায় নিলাম,
শুরুতেই যখন যাবেন বানিয়ে নিলাম। এখন শুরু করেন তাহলে বুঝতে পারবেন। আপাতত শুরু করছে দেখে আপা বুঝছে, কিন্তু বুঝাতে পারতেছে না, সমস্যা নাই। তাহলে এখন তাহলে আমার স্কোয়ার গলা হয়ে গেল, 4 ভাগ করছি। মোট কথা আমি 100 টাকারে 4 ভাগ করেন, 100 টাকারে 4 ভাগ করেন, কত পড়ে?
20 21 25।
4 25, 4 25 100।
25 করে পরে।
এখন এই পিছনের বাটনে যখন করবেন, এই পিছনের পার্ট যে নেবে তার এই 10 টাকা বাড়াই দিবেন, এই পাটটা যে নিবে, মনে করেন চারজন আমরা ভাগ করে নিচ্ছি, 4 25 100 টাকা,
তার মানে 134-এর 4 ভাগ করলে আমি 134-এর 4 ভাগ করলাম
চার ভাগ করলেন। হ্যাঁ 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 হ্যাঁ। এন্ড কার এ পাবে কত? এই দুইটা, এই দুজনে পাবে কত? এই শুনে সবচেয়ে কম পাবে এ, এই সামনে যে থাকবে সে সবচেয়ে কম পাবে, আর এই দুজনে সমান পাবে।
উপরে।
সামনের থেকে পিছনের উনি পাবে 10টা বেশি, 10 টাকা বেশি পাবে, বুঝছেন?
হ্যাঁ, পিছনে আমি থাকবো, আমি 10টা বেশি পাবো। আবার সবার চেয়ে বেশি পাবো আমি।
আর কাঁধে ধরেন 10টা যেগুলা থাকে ওগুলা ভাগ করে কাঁধের উপরে দিয়ে দিবেন।
এই যে এই দুজন, মনে করেন চারজন ব্যক্তি, 4 25 বলছি না, সমান পাবে। এখন সমান করে দেওয়ার সময় কাঁধ কি বলবে, কাঁধে দুজনে যে হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানেও 2টা আসলো, ঠিক আছে? এই যে দেখেন
এখানে দুইটা আসলো, এখানে
হ্যাঁ হ্যাঁ
ওইখানে 12 ছিল, এই
10 আসলো, ওই 10ই আছে,
হ্যাঁ
যে 10,
এখানে দুইটা বাড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা একটা করে 2টা, 13 13 কত 26, এই যে উপরে কিন্তু 26, তারপরে এখানে 10টা বেশি, তাহলে কত হইলো 10-এ 36,
26, 26, 10টা, তো 26 আর 10-এ 36,
হ্যাঁ
36 আর উপরে ছিল 26, তাহলে হয়েছে 62।
এটা 26,
হ্যাঁ হ্যাঁ
তাহলে 134 থেকে 62 বাদ দিলে থাকে 72, ঠিক আছে?
72, 72
হ্যাঁ।
72 আমরা দুই ভাগ করব, দুই ভাগ করেন, হ্যাঁ 3 আর 6, এখানে 36 হয়েছে।
দুই ভাগ করলে থাকে 3, 3 আর কত? 6, 36,
এই যে দেখেন 72, 72 আমরা 2 দিয়ে ভাগ করি, 3 দুগুণে 6, এই যে 1, এখানে থাকবে 2, 6 দুগুণে 12, ঠিক আছে?
6 1, 6 দুগুণে 12, 12। হুম
তাহলে এখানে 36, এখানে 36, এই যে 26 আর দুই কাঁধে 10টা করে বাড়াই নিল। এবার বুঝতে পারছেন?
হুম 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 হুম।
বুঝা গেছে? এখানে কিন্তু 26, এখানেও 36 হয়েছে, এখানেও 36, এখানেও 36। এবার বুঝতে পারছেন?
তা টোটাল হয়ে গেছে কত?
টোটাল 134।
মানে আপা আপনাকে বোঝানোর জন্য এনে লাগলে একটা মাইনাস করে দিছি, যাতে এই তিনটা দিক এক থাকে আর
134।
হ্যাঁ এটা কম থাকে, বুঝছেন?
এর এ সবচেয়ে কম থাকে।
আপনারা বোঝানোর জন্য আমি এটা করে দিচ্ছি,
হ্যাঁ, আবার জন্য হাততালি। হ্যাঁ
না, আপনি অনেক কিছু পারে।
মানে আপনাকে বোঝানোর জন্য আমি ওইখানে দুইটা করে বাড়াই এখানে কমায় নিয়েছি।
আপনি এখানে এসে শিখছেন নাকি আগে পারতেন?
না না না, আমার কালকে শুধু আপু দেখাইলো।
আমি কালকে বুঝাইছি, আপা মাত্র একটা ক্লাস করছে, ভর্তি হয়েছে দিন ভিডিও দিলাম না, বুঝাইছি।
হ্যাঁ আমি শুধু কালকেই ঢুকছি, বললাম না আমি স্টুডেন্ট হিসেবে ভালো খারাপ,
আবার আপা আবার বলেন স্টুডেন্ট ভালো।
বুঝতে পারছেন এখন? মানে আপনাকে বোঝানোর জন্য আমি এটারে সমান করছি পুরোটা।
আপা বলেন আরেকবার একটু বলেন তো, স্টুডেন্ট ভালো না, স্টুডেন্ট ভালো। আমাদের খুশি ক্লাস হলো, আপা স্টুডেন্ট অনেক ভালো স্টুডেন্ট দেখতে পাচ্ছি না আমাদের, ঠিক আছে, ভালো স্টুডেন্ট নিজেই বলছি আমি, আর স্টুডেন্ট অনেক ভালো, আসলেই ভালো, আপা একদিনই বুঝতে পারছে।
এটা মাপ
কিন্তু এ আপা নতুন, ইনিও আসলে করে নাই, মাত্র আপা মাত্র গোলগলায় একটা করছে, সেই কবে একটা করছে, আর আসে নাই, ধরে না, এই যে কাজকে আসলো, তাহলে একদিন এত দূর তাড়াতাড়ি পারে, আপনি তো অনেকগুলো করছেন গোলগলা, সেই হিসেবে সে তো করে নাই কিছু, ঠিক আছে।
আপনি এটাকে করেন। হ্যাঁ হ্যাঁ এজন্যই। হ্যাঁ হ্যাঁ
তো যা হোক,
আমি প্রথম তাও
না, তারপর আস্তে আস্তে করতে করতে
আমরা বোর্ডে এঁকে দিয়ে বুঝাচ্ছি যাতে সবাই বোঝে। হ্যাঁ, আমরা পার্সন অনুযায়ী মাপ দিয়ে দিয়ে আলাদা করে এভাবে বোঝাচ্ছি।
এই যে আপনি আগে এই গলাটাকে করেন, এই গলাটা করলে তাহলে এটা সহজ হবে।
তো খুশি ক্লাস যারা করবেন ভালো করে হাতে কলমে শিখলে কি হবে, আপনি ট্রেনার হিসেবে অন্য জায়গায় দায়িত্ব নিতে পারবেন, ক্লাস করাতে
কিন্তু প্রথম যদি আপনি এটা করতে যান কঠিন হয়ে যাবে।
তাহলে এটা করতে হবে আমার।
পারবেন।
হ্যাঁ এটা প্রথম করেন,
আমরা এরকম করে লেখাপড়ার মতো বোর্ড দিয়ে এরকম করে বুঝাই দিচ্ছি, ঠিক আছে।
এটা করতে গেলে কি হিসাব নিব? কি হিসাব এটা?
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ওইটা আবার একটু ভেজাল
না, এটা এটা এটা
কাজের মধ্যে থাকবেন। অনেক গরম, বাইরে বের হবেন না, ফ্রিজের পানি বেশি খাবেন না, বেশি এসির মধ্যে থাকবেন না
এটা কোনো হিসাব নাই, এটা এই যে এটা যেটা দেখালাম না, এটা হিসাব।
ও, আগে আপনি এগুলো করছেন না?
বা সারাক্ষণ পানি নাড়াচাড়া করবেন না, সাবধানে থাকবেন।
হ্যাঁ, আমি এটা কালকে তুলে নিয়েছিলাম না ওই দিন, এটা করে রাখছি, এখন আজকে এটা তুলে নিচ্ছি আর কি।
ওয়েদার খুব খারাপ, বাচ্চাদের সাবধানে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপা আল্লাহ হাফেজ দেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওই আপা কই, ওরা চলে গেল। আচ্ছা।